যেসব বন্ধুরা পড়ালেখা করেন, পড়ালেখায় মন বসে না, পড়ালেখা করতে ভালো লাগে না, আমি সে বন্ধুদেরকে আজকে একটি আমল তাদেরকে দিচ্ছি। সে আমলটুকু আপনারা করবেন, পড়ালেখায় আপনাদের মন বসবে, পড়ালেখা করতে আপনাদেরকে ভালো লাগবে, পড়ালেখা করে সফলতায় এগিয়ে যেতে পারবেন। সে আমলটি হলো, যখন আপনি পড়তে বসবেন, বই খোলার আগে রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমান, এই দোয়াটা তিনবার পড়বেন। তারপরে বই খুলবেন, দেখবেন আপনার পড়ালেখা করতে ভালো লাগবে, সুন্দরভাবে আপনি পরীক্ষাতে পাশ করতে পারবেন, পরীক্ষার রেজাল্ট আপনার সুন্দর হবে। এখন যদি আপনি পড়ালেখা করেন না, পরীক্ষার রেজাল্ট যদি আপনি সুন্দর চান, পরীক্ষার রেজাল্ট কিন্তু সুন্দর হবে না প্রিয় বন্ধুরা। এই জন্য পড়ালেখার মধ্যে মনোযোগ দিতে হবে। আপনার আমার মা বাবা আপনাকে আমাকে মানুষের মতো মানুষ বানানোর জন্য তারা কি করেন, মাথার ঘাম পায়ে ফেলাইয়ে তারা পরিশ্রম করে সন্তানকে মানুষের মতো তারা মানুষ বানাইতে চায়। সেই সন্তান যদি আজকে সে না বোঝে, তো এটা মা বাবার ব্যর্থতা না, এটা হলো সন্তানের ব্যর্থতা। এখন আমরা কিছু কিছু সন্তান আছি যে আমরা মা বাবার দোষ দিই, মা বাবার নামে বদনাম গাই যে মা বাবার জন্য যে আজকে আমাদের এই অবস্থা। এটা সম্পূর্ণটা ভুল বন্ধুরা। কোনো মা বাবা চায় না যে তার সন্তান অশিক্ষিত হোক। সমস্ত মা বাবা তারা চায় তাদের সন্তান তারা মানুষের মতো তারা মানুষ হোক, তারা কিছু করে খাওক। কিন্তু আমরা যদি মা বাবার কথা মতন এখন যদি আমরা না চলি, তাহলে তো আমরা মানুষের মতো মানুষ হইতে পারবো না, পড়ালেখাও করতে পারবো না, পড়ালেখায় আমরা এগিয়েও যাইতে পারবো না। কি বলেন বন্ধুরা? ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।